আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সামনে তো গরু বাজার চলে আসছে, সবাই ঈদের জন্য মুরগিও কেনাকাটা চলতেছে। আজকে আমরা চলে আসলাম জাঙ্গালিয়ার দক্ষিণ পাশে কচুয়াসমনি মুরগা বাজারে। মুরগি বাজারে তাহের ভাইয়ের মুরগা বাজারে চলে আসলাম। আজকে মুরগি চলতেছে আজকের দিনে কিনা একশত আশি টাকা কেজি। যারা নিতে পারবেন, নিতে চাচ্ছেন, একশত আশি টাকা কেজি চলতেছে মুরগি। মুরগি দেখতে আসবেন, এই দেখেন একটা মুরগি অসুস্থ। সবাই মুরগি কেনার সময় দেখে কিনবেন। মুরগিটা রাখার সময় পাটা ভেঙে ফেলছে, এই জন্য মুরগিটা অসুস্থ। সাথে একটা ছেলে যাবে, তারপরে মুরগিটা হাঁটতে পারতেছে না। আমরা এখন দেখা যাবেন আমি মুরগি অর্ডার দেওয়া হয়েছে, যে সাথে ছেলেটা গেল, তারপর মুরগি হাঁটতে পারে নাই। যদি সুস্থ হয়তো ওইটা দমন দিত। এখন মুরগি আনা হচ্ছে দুই পিস মুরগি। মুরগির কেজি একশো আশি টাকা। সবাই সুন্দরভাবে মুরগি দেখে কিনবেন। সব জায়গাতে মুরগি মাপ চুরি দাঁড়ি করা হয়, এখানে মুরগি মাপটা মোটামুটি ভালো পাওয়া যায়। এই তো মুরগি দুটা দেখতেছে, মুরগি দুটা মাপতেছে। ও ছোট্ট একটা ছেলে মুরগি মাপতেছে, মেপে এখনই মুরগিটা জবাই করবে। সবাই দেখেন অলরেডি মুরগি মাপা হয়ে গেছে। এখন জবার জন্য আমরা অপেক্ষা করতেছি। জবাই করার পরে ড্রেসিং করার জায়গা দেখাবো। এই দেখেন জবাই অলরেডি হয়ে যাচ্ছে, তাহলে অলরেডি জবাই হয়ে গেছে। এখন আমরা ড্রেসিং এর জায়গা দেখাবো মুরগি কিভাবে ড্রেসিং করে। এখানে দেখতেছেন অনেক সুন্দর পরিষ্কার ড্রেসিং করার জায়গাটা। ড্রেসিং এর যে মোটরের দ্বারাতে ড্রেসিং করা হয়, এই যে এটার দ্বারাতে সবাই ড্রেসিং করে নেয়। দেখেন কতগুলা নাটের মতন প্লাস্টিকের, এটার ভিতরে মুরগিটা দিয়ে সুইচ দিলে ড্রেসিং করা হয়। সবাই আমরা সবাই কিন্তু ড্রেসিং করাটা পছন্দ করি, বা ড্রেসিং করাতে না করাটা বেটার, সবাই জানে এটা, তারপরে ড্রেসিং করে খায়। এখন দেখবেন কতটা জায়গার ভিতরে ড্রেসিং করতেছে। এই দেখেন এখানে হলো আপনার সোনালী মুরগিগুলো দেখা যাচ্ছে। সোনালী মুরগি এখন বর্তমানে তিনশো টাকা কেজি চলে। যারা সোনালী মুরগি কিনবেন তিনশো টাকা কেজি, আর যারা ব্রয়লার কিনবেন তারা কেজি হলো একশত আশি টাকা। এখান থেকে মুরগি কিনতে পারবেন ড্রেসিং করার জন্য। সবাই এই জায়গায় আসে, ড্রেসিং করে, মুরগি কিনে। মুরগি বাজার দুমছে চলতেছে। যারা মুরগি কিনবেন, মুরগি কেনার জন্য চলে আসেন। গরু তো কিনবেন, গরু বাজার সবাই যাবে, মুরগি বাজারে সবাই আসবে। যে ড্রেসিং করার জন্য ফলাটা পানি ছেড়ে দিল। পানিটা দেখেন অনেকটা ফুটন্ত পানি, তাপমাত্রা বাষ্প উঠতেছে, আমরা দেখতে পাচ্ছি। এই ফুটন্ত পানির ভিতরে মুরগিটা চুবাইয়া মুরগিটা সিদ্ধ করা হবে। সিদ্ধ করার পরে ড্রেসিং মেশিনে, এই ড্রেসিং মেশিনটা দেওয়ার পরে সিদ্ধ করা, এই তো সিদ্ধ করতেছে, ফলাটা লাড়বে না, নেড়ে চেড়ে ড্রেসিং করবে, নেড়ে চেড়ে সিদ্ধ করবে। সিদ্ধ করে পশমগুলো যখন ভিজে যাবে তখন এটাকে ড্রেসিংয়ে দেওয়া হবে। অলরেডি ড্রেসিং উপযোগী হয়েছে, ড্রেসিংয়ে দিয়ে দিল। এবার থালটা দিবে, থালটা দিয়ে এবার মোটর সুইচটা দিবে। মোটরটা সুইচটা দিলে ড্রেসিং মোটর সুইচ চলতেছে, ড্রেসিং হয়ে যাচ্ছে। আমরা সবাই দেখতেছি যে ড্রেসিংয়ের জন্য হ্যাঁ একটু একটু করে পানি দিবে, পানি দেওয়ার পরে পরিষ্কার করবে। দেখেন এই দিক দিয়ে ড্রেসিংয়ে পানি বার হইতেছে, ময়লা পানিটা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ আজকের জন্য।